আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু সবার জন্য, মানে যারা অথেন্টিক ফাইন কটন চান, একদম অরিজিনাল অথেন্টিক আহমেদাবাদের ফাইন কটন, এগুলো কিন্তু ফাইন কটন, যেটা নাকি হচ্ছে মলমল কটন দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। তো আজকে এখানে প্রায় 20টা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। আর যারা এই প্রোডাক্টগুলো আমাদের শোরুমে এসে হাতে ধরে নিতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু এটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনি কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য কিন্তু ভিডিও থেকে আপনি এখানে যে কোনো 4 পিস যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর বিজনেস পারপাসে যারা নেবেন তাদের ক্ষেত্রে কিন্তু সেম কন্ডিশন, মানে মিনিমাম 4 পিস যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা খুচরা নেবেন তাদের জন্য আমি কিন্তু হোলসেলের কাছাকাছি একটা রেট দিয়ে দিব। আবারও বলছি, যারা মলমল কটন উন্নার ফাইন কটন চান, আমি বলবো বাংলাদেশে একদম একটা চ্যালেঞ্জিং প্রাইসের মধ্যে কিন্তু আজকে দিব। আর একদমই অথেন্টিক আহমেদাবাদের কিন্তু হচ্ছে এটা জেনুইন প্রোডাক্ট। কাপড়ের কোয়ালিটিটা হাতে নিলেই বুঝতে পারবেন, কোনো প্রকার কোনো মিক্সড ফেব্রিক নাই, একদমই কিন্তু হচ্ছে 100 to 100 যে সুতি মেটেরিয়ালসটা হয় এই সুতি কাপড়ের মধ্যে কিন্তু থাকবে। আর প্রিন্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট, এগুলো কালার কষ ছেঁড়ার আগ পর্যন্ত কাপড় এই যেরকম দেখতেছেন এরকমই থাকবে। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেম। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু একদম 100 to 100 cotton, কোনো প্রকার কোনো মিক্স নাই, একদম স্ট্রাকচারগুলো কিন্তু অথেন্টিক। আর এই উন্নাগুলো যেগুলো মলমল কাপড়, যারা মলমল মানে শব্দটা কিন্তু মানে হয়তোবা অনেকে ইউজ করে অনেকভাবে, তো মলমল দুপাট্টাটার বিশেষত্বটা আমি একটু দেখাই আপনাদেরকে। এই দেখেন পুরো উন্নাটা আমার একদম হাতের মুঠো চলে আসছে, এখানে কিন্তু 5 হাতের উপরে উন্না আছে, একদম নামাজি উন্না হবে। আমি কিন্তু একটা ডিটেলস দেখাচ্ছি, বাদ বাকি কালার চার্টগুলো ধরে ধরে দেখাই দিব। সো যারা অনলাইনে নেবেন আপনারা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিবেন। আর যারা সুযোগ হবে আমি বলবো শোরুমে আসেন, হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করেন। একদমই সুপার কোয়ালিটি প্রোডাক্ট, মানে কটনের জগতের সবচেয়ে বেস্ট কালেকশন আমি বলবো। প্রত্যেকটা ডিজাইন সিলেক্টেড আইটেম আছে এখানে, কিন্তু আপনারা যারা যারা যেটাই নেবেন প্রতিটা ডিজাইন সিলেক্টেড। আর আরেকটা বিষয়, এগুলো কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবেল নাই, প্রত্যেকটা ডিজাইন 15 থেকে 20 পিস করে অনলি অ্যাভেলেবেল আছে। সো দেরি না করে দ্রুত অর্ডার করতে হবে। এবং যারা বিজনেস পারপাসে নেবেন আমি বলবো 20টা ডিজাইনই কিন্তু নিয়ে নিতে পারেন। যারা সেলার আছেন অনেকেই কিন্তু ধারণা যে অথেন্টিক প্রোডাক্টটা এখন আসে না, অ্যাকচুয়ালি কিন্তু অথেন্টিক প্রোডাক্ট আসা বদ্ধ নাই, আপনি জেনুইন ওয়েতে অবশ্যই প্রোডাক্টগুলো আনতে পারবেন।
যারা হচ্ছে মানে আপনার হ্যান্ড ক্যারিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আনতো তারা কিন্তু এখনো হয়তো বা পারতেছে না, এটা কিন্তু হচ্ছে জেনুইন ওয়েতে এখনো আসতেছে। সো আপনি কাপড় কোয়ালিটি ফেব্রিক হাতে নিলেই বুঝতে পারবেন, একদম অথেন্টিক মলমল কটন। ফেব্রিকের স্ট্রাকচারটা দেখেন একবার, মানে একদম চিকন সুতা, যেটা নাকি 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর আনস্টিচ ড্রেস বানানোর পরে কিন্তু সৌন্দর্যটা বোঝা যায়। এগুলোতে একটু যদি সুন্দর করে আপনি লেস বা একটু এমব্রয়ডারি করাই নেন, মানে আউটফিটটাই একটা অসাধারণ গেটআপের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা কালার চার্ট, এখানে আমি যেই যেই কালারগুলো দেখাবো প্রতিটা কালার চার্ট চোখ জোড়ানো, একদমই স্ট্যান্ডার্ড, একদমই কিন্তু চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আবারও বলছি, অনেক আপুরা আছেন প্রিন্টেড ড্রেস প্রতিনিয়ত কিনেন, আমি বলবো 4 পিস এখান থেকে 20টা ডিজাইন থেকে 4 পিস সিলেক্ট করবেন, হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সো একদমই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই 4 পিসের যে এখানে কিন্তু ধরা বাঁধা নাই, আপনি এটারই 4 পিস নিতে হবে এরকম না, 4টা ডিজাইন থেকে 4টা নিতে পারবেন। সো এটার অ্যাডভান্টেজটা কিন্তু আমাদের যে রিটেল কাস্টমার আছেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর, খুবই চমৎকার, একদমই 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো হবে। সো দেখতে থাকুন, এখানে কালার কম টেস্টগুলো দেখেন একবার, খুব সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু ফাইন কটনটা সবাই জানেন, একটু লাইট বেস হয়। আর আজকালকে কিন্তু হচ্ছে এখন যারা লাইট মানে হচ্ছে কি, এটা শীতেও পরা যাবে, গরমেও পরা যাবে, মানে এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। খুবই চমৎকার। দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টও কিন্তু 2.5 মিটার কাপড়, কামিজও 2.5 মিটার কাপড়, মানে পর্যাপ্ত কাপড় দেয়। এখানে আপনার কাপড়ের কোনো কমতি নাই, যেভাবে খুশি বানাইতে পারবেন। এই হচ্ছে উন্না, উন্নাগুলো কিন্তু হিউজ বড়, নামাজি দুপাট্টা, মানে একদম 5 হাতের উপরে যে দুপাট্টাটা হয়, এর চাইতে বড় বহরের আর কোনো উন্না কিন্তু হয় না। মানে ফেব্রিকের জগতে যদি বড় ওড়নার ড্রেস খোঁজেন, আমি বলবো নির্দ্বিধায় এগুলো পারচেস করেন। আর একদমই অথেন্টিক জেনুইন প্রোডাক্ট, মানে কোনো প্রকার এখানে 9-6-এর কিছু নাই। যারা ফেব্রিক সম্পর্কে পড়েন, আর আমাদের যে আপুরা আছে বা আন্টিরা আছে, আমি বলবো এতটুকু, তারা কিন্তু প্রতিনিয়ত ফেব্রিক পড়তে পড়তে ফেব্রিকটা হাতে নিলে কোন ফেব্রিকটা কেমন হবে এটা অ্যাটলিস্ট বুঝতে পারে। সো যারা হাতে নেবেন, হাতে নিলেই বুঝতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন আপনারা দূর থেকে, অনেকেই হচ্ছে মানে প্রোডাক্টটা না ধরে কিন্তু হচ্ছে প্রোডাক্টটা পারচেস করবেন। সো তাদের ক্ষেত্রে কি হবে, আপনারা ডেলিভারি ম্যানের সামনে থেকে দাঁড়িয়ে প্রোডাক্টটা পারচেস মানে বুঝে নেবেন। সেক্ষেত্রে কোনো প্রকার কোনো সমস্যা হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিটার্ন পাঠিয়ে দিবেন। আমি এতটুকু চ্যালেঞ্জ করলাম যে যারা ফেব্রিক সম্পর্কে আইডিয়া আছে, এই কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে, তারা কোনোভাবেই এই প্রোডাক্টটা মিস করবে না, কারণ এত আরামদায়ক হচ্ছে মেটেরিয়ালসটা থাকবে, খুবই চমৎকার। দেখেন আউটফিটগুলো দেখেন একবার, চোখ জুড়ানো স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে প্রত্যেকটা ডিজাইন। আর কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই যে এই একটা কালার, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আর কালার বেসগুলো দেখেন একবার, চোখ জুড়ানো প্রতিটা কালার বেস, মানে হালকা কালারের মধ্যে কালারফুল। আর এগুলো কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের কোয়ালিটিটা এরকমই থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ড্রেস ওড়না। আর প্রতিটা ওড়না কিন্তু আপনি হাতে মানে এক মুঠে নিয়ে নিতে পারবেন, মানে এরকম মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। কালার চার্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো কালার কম্বিনেশন, একদম মানে এক কথা বলা চলে যে আরামদায়ক যে ফেব্রিকগুলো, লাক্সারি ফেব্রিক হয়, এটার উপরে কোনো ফেব্রিক নাই। আর একটা প্রিন্টেড ড্রেস আমি বলবো একদম পাইকারির মতো করে রেট দিয়ে দিব। তো ভিডিওতে যারা এক পিস দুই পিস নেবেন তাদের সাথে যারা হোলসেলটা নেবেন তাদের সাথে কিন্তু বেশি একটা বেশ কম হবে না। তো 4 পিস যদি নেন আপনি কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। প্রতিটা কালার দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড দেখেন। আর কালারগুলো দেখেন, প্রিন্ট চার্টগুলো দেখেন একবার, চোখ জোড়ানো প্রিন্ট কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট। সো দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন সেম খালি কালার চার্টগুলো আমাদেরকে সিলেক্ট করে পাঠিয়ে দিবেন, আমরাই কিন্তু যোগাযোগ করে আপনার প্রোডাক্টটি আপনার গন্তব্যে পৌঁছাই দিব। আর যাদের সুযোগ হবে আমি বলবো আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন। আর কাপড় হাতে নিলে আপনি মানে মন জুড়িয়ে যাবে, মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে পাচ্ছেন। আর সম্পূর্ণ কিন্তু প্রিন্টগুলো আপনার এগুলো কিন্তু হচ্ছে টেবিল প্রিন্ট বলে আর কি, হ্যাঁ প্রিন্টলেস প্রিন্ট যেটাকে বলে, এই প্রিন্টলেস প্রিন্টের মধ্যে কিন্তু এগুলো কিন্তু টেক্সটাইলে এই ডাইটা আসবে না। সো এটা ওয়াশের পরে কাপড়টা দেখতে আরো সুন্দর হবে, মানে চোখ জুড়ানো হবে, যেটা নাকি হচ্ছে আপনার বিভিন্ন আহমেদাবাদ বা জয়পুরের বুটিকগুলো পরেন, অনেক দামি দামি ড্রেস যেগুলো হচ্ছে 2800 3000 টাকা জয়পুরের, তো ওইসব আইটেমের সাথে কিন্তু সিমিলার করতে পারবেন যদি একটু আপনি লেস ওয়ার্ক বা ডিজাইন করে নেন। এই যে দেখেন 20টা ডিজাইন দেখাবো, সো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইন একে একে দেখাচ্ছি, কোনোটা থেকে কোনোটা মানে হচ্ছে কম না। আমাদের কিন্তু হচ্ছে একদম আমরা আপনাদের জন্য সিলেক্টেড আইটেমগুলোই কিন্তু নিয়ে আসি। আর যারা কোয়ান্টিটি নেন তাদের উদ্দেশ্যে আমি আবারও বলছি, অনেকে আছে আমাদেরকে অর্ডার দেন যে এটা আমাকে আমার জন্য পুরো ডিজাইনটা দিয়ে দেন। সো সেই ক্ষেত্রে 15 থেকে 20 পিস প্রতিটা কালার, I mean প্রত্যেকটা কালার 15 থেকে 20 পিস করে আছে, আর এখানে প্রায় 20টা ডিজাইন আছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই দেখেন কত সুন্দর একটা কম্বিনেশন এটা। এইগুলো দিয়ে এই যে দেখেন এই প্যানেলটা, এই প্যানেলটা দিয়ে কিন্তু সুন্দর করে আপনি নেক পোর্শন একটা ডিজাইন করতে পারেন, হাতায় ডিজাইন করতে পারেন, দামানে ডিজাইন করে নিতে পারেন, মানে আপনার যেভাবে খুশি সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। চাইলে কিন্তু প্যান্টের কাপড় থেকে আপনি একটা সুন্দর করে, এখানে আমি একটু আপনাদেরকে একটা জিনিস দেখাই, যখন এটা আসলে তো একটু বড় আছে, এটা দিয়েও কিন্তু আপনি ইউনিকভাবে নেক পোর্শনটা ডিজাইন করতে পারেন, হাতায় ডিজাইন করতে পারেন, আপনাদের যেভাবে খুশি ডিজাইন করে নিতে পারেন। মানে আউটফিটটা সম্পূর্ণটা কিন্তু একটু ডিফারেন্ট প্যাটার্নে কিন্তু পাচ্ছেন। আর দুপাট্টাগুলো কিন্তু একদম ফুল মলমল কটনের কিন্তু হচ্ছে দুপাট্টা রয়েছে। সো নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালেকশন কিন্তু হচ্ছে সিলেক্টেড আইটেম, কোনোটা কিন্তু আপনি মিস করার মতো না। আর কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, খুবই সুন্দর সুন্দর, মানে হালকা কালার যারা পছন্দ করেন, পোলাইট কালার যারা পছন্দ করেন, বিশেষ করে যারা রেগুলার অফিস করেন বা প্রতিনিয়ত বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বেরোতে হয়, একটু কমফোর্ট টাইপের ফেব্রিক চান, আমি বলবো নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। অরিজিনাল ফাইন কটন, যেগুলো নাকি বিভিন্ন অনলাইনে আপনার 1800-1900 টাকা মিনিমাম সেল হয়। সো আজকে কিন্তু একদম হোলসেলের মতো করে প্রাইসটা দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা দেখেন একবার, চোখ জুড়ানো দুপাট্টা, প্রত্যেকটা ড্রেস ডিজাইন মানে জাস্ট চমৎকার হবে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় স্ক্রিনশটটা নিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি পাঠিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। কালার বেসগুলো দেখেন একবার, প্রত্যেকটা কালার বেস সিলেক্টেড আর ডিফারেন্ট, একটার সাথে একটা মিলবে না। 20টা কালার 20টা কালারের মতো করেই কিন্তু আছে, কোনোটার সাথে কোনোটা মিলবে না, এত স্ট্যান্ডার্ড কিন্তু হচ্ছে ফেব্রিকগুলোর মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর মাথা নষ্ট কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি, যারা হচ্ছে খুচরায় নেবেন তারাও কিন্তু প্রায় পাইকারির মতো করে পাচ্ছেন, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন এই অথেন্টিক অরিজিনাল ফাইন কটনের, যেটা নাকি হচ্ছে মলমল কটন উন্নার কিন্তু হচ্ছে কালেকশন। এই উন্নাগুলো কিন্তু হচ্ছে গজ যদি কিনেন আপনার 300 টাকা গজ নিবে। সো আড়াই গজের দাম কত আসে? আমরা কিন্তু আপনাদের জন্য প্রোডাক্টগুলো মানে একদম অথেন্টিক প্রোডাক্টটা নিয়ে আসি। সো আবার সেক্ষেত্রে যারা পাইকারিতে নিতে চান 4 পিস, আমি বলবো 4 পিস একসাথে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে কিন্তু ধরা বাঁধা কোনো ডিজাইন নাই, আপনার পছন্দ সহিত আপনি 4টা কালার নিতে পারবেন। সো আমি বলবো যে এই অফারটুকু কিন্তু সব ভিডিওতে আমরা দিতে পারি না আপনাদের জন্য। যারা ফাইন কটন খুঁজেন আমি বলবো নির্দ্বিধায় এই ড্রেসগুলো নিয়ে যান। আর এই কারণেই কিন্তু আমাদের জয়পুরের কাস্টমার যে আপুরা আছেন, আপনাদের কথা ভেবেই কিন্তু আমি 4 পিসের একটা হোলসেলে বাল্ক করেছি, যেটা আমার রিটেল কাস্টমাররাও কিন্তু নিতে পারে এবং এই সুবিধাটা নিতে পারে। যার কারণে কিন্তু হচ্ছে আমার রিটেল কাস্টমারের উদ্দেশ্যে মানে যারা 4 পিস নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুচরা মূল্যটাও কিন্তু হোলসেলের মতো করে মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু রয়েছে। দেখেন এই যে এটা আর এটা কালার খুবই সুন্দর, দেখেন ডিজাইনটা দেখেন, কালারগুলো দেখেন, মানে চোখ জুড়ানো কালার চার্ট। এটা উন্নাটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর উন্নাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা হবে। এই যে দেখেন কত সুন্দর একটা dupatta, dress design, dress colour chart just চমৎকার হবে। যার যেটা খুশি আপনারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করে ফেলতে পারেন। আর প্রাইসটা থাকছে মাত্র 1550। এই যে দেখেন কালারগুলো দেখেন একবার, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, খুবই চমৎকার, খুবই স্ট্যান্ডার্ড। প্রত্যেকটা কালার চার্ট সিলেক্টেড আছে। সো আমি বলবো চোখ বন্ধ করে নিয়ে নেন। যারা হালকা কালার এবং কিন্তু হচ্ছে মানে একটু ডিফারেন্ট কিছু, জয়পুরের মধ্যে কিন্তু ক্যাটক্যাটা কালার ছাড়া ডিফারেন্ট কিছু চান, আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নেন। কালারগুলো দেখেন একবার। আর যে কোনো 4 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখেন একবার, চোখ জোড়ানো। আর মানে এইসব কাপড়ের থেকে রং ওঠার কোনো সুযোগ নাই। আর কাপড়ের যে কোয়ালিটিটা আছে আমি বলবো চোখ জোড়ানো। দেখেন এই উন্নাটা যখন আপনার গায়ে এইভাবে দিবেন না, মানে আরাম লাগবে। কাপড় যে মানে উন্নাটা যে দিয়েছেন, মানে এটা একটা ফিল পাবেন, মানে একটা ঠান্ডা ফিল পাবেন, মানে এরকম একটা মেটেরিয়ালস যেটা নাকি হচ্ছে মলমল সুতা, একদম চিকন সুতার মধ্যে যে উন্নার ফেব্রিকটা হয়, এই চিকন সুতার মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা আর এটা কালার, বাঙ্গি কালার, খুবই স্ট্যান্ডার্ড। প্রতিটা কালার বেস জাস্ট চোখ জোড়ানো। এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, দেখার মতো চার্ট। যে কোনো 4 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, যে কোনো 4 পিস। এখানে কিন্তু ধরা বাঁধা নাই, যে ডিজাইনটা খুশি 4 পিস নিলে একটা ডিজাইনও নিতে পারেন, 4টা থেকে 4টাও নিতে পারেন। সো 4 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে খুচরা মূল্যটা আমি দিয়ে দিচ্ছি, খুচরা মূল্য থাকছে মাত্র 1550 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর কালার, একদম চমৎকার চমৎকার যে কালার বেসগুলো রয়েছে, এই চমৎকার বেসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, কালারটা কত সুন্দর। এই হচ্ছে ওড়না, খুবই চমৎকার ওড়না কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। আর কিন্তু লাস্ট 3টা কালার আছে, সবগুলো কালার চার্ট সুন্দর হবে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালার চার্টগুলো দেখেন একবার, খুবই স্ট্যান্ডার্ড। 20টা কালার, 20টা কালারে কিন্তু খুব সুন্দর, একদম চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে।
এ হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু আপনার একদমই মানে যেটা নাকি নামাজি দুপাট্টা, এরকম নামাজি dupatta, fabric materials 100 to 100 cotton, আর ওড়নাটা কিন্তু মলমল কটনে থাকছে। দেরি না করে দ্রুত অর্ডার করুন। আর যাদের সুযোগ হবে আমি বলবো আমাদের শোরুমে আসেন, এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করেন, তাহলে কিন্তু আপনার ফেব্রিক কোয়ালিটিটা সম্পর্কে আপনার আইডিয়া হবে। আর যে একটা বার এই ড্রেসগুলো নিয়ে পরবেন, আমি বলবো আপনি প্রতিনিয়ত আমাদেরকে খুঁজবেন যে নতুন কি ডিজাইন আসছে, এরকম মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে ডিজাইনগুলো। এই যে দেখেন, চমৎকার, একদমই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। তো ভিডিওর একদম লাস্ট কালারটিতে আমরা চলে আসছি। প্রিন্টগুলো কিন্তু খুবই পোলাইট পোলাইট প্রিন্ট, মানে কোনোটা কিন্তু মানে স্ট্যান্ডার্ড, যারা স্ট্যান্ডার্ড খুঁজেন আমি বলবো স্ট্যান্ডার্ড চার্টের মধ্যে কিন্তু রয়েছে প্রতিটা ডিজাইন কম্বিনেশন। নিশ্চিন্তে আপনি অর্ডার করে ফেলুন। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন কত সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে, ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।